হ্যালো বন্ধুরা, দীপিকা ব্লগস চ্যানেলে তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকের বাপের বাড়িতে এসেছি দশটার দিকে। তো বাড়ি থেকেই আর ব্লগটা শুরু করিনি, তো এখানে এসেই ব্লগটা শুরু করলাম। আর বাপের বাড়ি কেন এসেছি সেটাও তো তোমাদেরকে তো বলাই হয়নি। আমার মেজো জেঠু মারা গেছিলো, তো আজকের শ্রাদ্ধ, সেই জন্য এসেছি। কালকের ঘাট হয়ে গেছে। আর ওই যে ওই দিকে শ্রাদ্ধেতে এখন বসেনি, ওই দিকে শ্রাদ্ধ হচ্ছে ছোট কাকুর উঠানেতে। আর আমার বাবাদের উঠানে এদিকে গীতা পাঠ হবে আর হরিনামের দল গান করবে। আর জেঠুর একটাই ছেলে আর একটাই ছেলে বৌমা, তো তাদের জন্য কী কী নিয়ে এসেছি জামা কাপড়। তো আগে তো কোনো আমি অনেক দিন থেকেই ব্লগ বানাচ্ছি না, তো সেই জন্য আর তোমাদেরকে আগে দেখাতে পারিনি, তো কোনো ব্লগ বানাইনি, সেই জন্য আর দেখাতে পারিনি। তো এই যে বৌদির জন্য একটা ছাপা শাড়ি, দাদার জন্য একটা খয়েরি কালারের গেঞ্জি। তো ওই ছাপা শাড়ি আর গেঞ্জিটা তোমাদের দাদাভাইও পছন্দ করেছে, আর জেঠিমার জন্য এই তাঁতের শাড়িটা তোমাদের দাদাভাই পছন্দ করেছে। মানে এই তিনটে জিনিস সব তোমাদের দাদাভাই পছন্দ করেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও ওর পছন্দটা। তো আমার কিন্তু খুব ভালোই লেগেছে জিনিস তিনটে। তো এখন যাইনি দিতে, তো এসেই ভাবলাম যে তোমাদেরকে তো দেখানোই হয়নি কী কী কিনেছি, তো সেই জন্য দেখিয়ে দিলাম। তো একটু পরেই যাব দিতে। আর এই যে এদিকে গানের দলেরা গান করছে, আর ওই দিকে আমি এসেই দেখি না জামা কাপড় চেঞ্জ করেই দেখছি আমার মা রান্না করছে। তো না বলতে বলতে ওই যে চলে এসেছে। আর এদিকে গীতা গীতা পাঠ হবে বলে সেই জন্য রৌদ্র আসছে, মানে এখানটায় তো প্যান্ডেল করেনি, খাওয়া দাওয়ার প্যান্ডেল পুরো ওইদিকে সামনের দিকে মানে করেছে, তো এইদিকে প্যান্ডেল করেনি, তাই জন্য রোদ আসছে বলে বেড কাপড় দিয়ে সবাই ঘিরে দিচ্ছে। তো তারপরে গীতা পড়তে বসে গেছে। তো গীতা পাঠটা তোমরাও শোনো, অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। তো আমিও অনেকক্ষণ ধরে বসেই শুনছিলাম।
হে কৃষ্ণ, মন আমার অত্যন্ত চঞ্চল হইতেছে।
এ মারা খায় একাদশীর আগের দিন নিরামিষ খায়, একাদশী হয়ে গেলে তারপর দিন মাছের ঝোল ভাত খায়।
মোহকারী বায়ুকে যেমন নিগ্রহ করা দুষ্কর, সেইরূপ মনের নিগ্রহ করাও কঠিন বলিয়া মনে করি।
না, কালকে একাদশী করেনি, জানি না কেন করেনি, কিন্তু একাদশী করলি একাদশী করে করলে ওই।
দাদা বৌদি শ্রাদ্ধেতে বসে গেছে। আর এই যে শ্রাদ্ধের ভিডিওটা আমি করিনি, আমার দিদির মেয়েকে বলেছিলাম যে যা গিয়ে শ্রাদ্ধের ভিডিওটা গিয়ে করে নিয়ে আয়, তো সেই জন্য ও শ্রাদ্ধের ভিডিওটা করে নিয়ে এসছে। কিন্তু সবটাই ভালোভাবে তুলেছে, কিন্তু জেঠুর যে এই যে ফটোটা চেয়ারের ওপরে বসানো আছে এটাই ভালোভাবে দেখায়নি। আর পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর ওই যে ওইদিকে লোকজন খাবে বলে রান্না বসিয়ে দিয়েছে উঠানেতে। আর আজকে শ্রাদ্ধের দিনকে সন্ধ্যাবেলা গানের আয়োজন করেছে, তো হরিনামের দল দিয়েছে, তো গান শুরু হয়ে গেছে। যেখানে খাওয়া দাওয়ার প্যান্ডেল করেছে ওইখানটাইতে গান হচ্ছে। তো এই যে এখানটায় গান হচ্ছে। আর ওই যে আমার জেঠুর ফটো।
গান শুনছিলাম, তারপরে চলে এসেছি বাড়িতে। আর এখন তো গান তো শেষ হয়নি, অনেক রাত অবধি গান হবে। তো দুটো জেঠুই ছিল, তো দুটো জেঠু সবই মারা গেল। আর বড় জেঠু মারা গেছে এখনও এক বছর হয়নি জানো, ছ মাস হয়েছে। আর এই যে মেজো জেঠু মারা গেল। গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা হয়তো ভাবছো যে ফের কেন গুড মর্নিং বললাম। তো কালকে রাত্রেই আমার ভিডিওটা শেষ করাই হয়নি, তো সেই জন্য আজকে সকাল থেকেই ফের শুরু করলাম। আর এই যে আমার টাকলু ভাইপো নাচা শুরু করে দিয়েছে, ভিডিওটা করছি দেখে। আর ওই দিকে আমার দিদির ছেলে মেয়ের সাথে আমি গল্প করছিলাম, তো তারপরে ভাবলাম ভাবলাম যে কালকে তো ভিডিওটা শেষ করা হয়নি, তো সেই জন্য ফের ভিডিওটা শুরু করলাম। আর এই যে ওইদিকে রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর অনেকটা বেলা হয়ে গেছে, আর পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়ার জন্য সব চেয়ার টেবিল পাচ্ছে, দেখে আসলাম একটু আগে। আর এই যে এইদিকে সব তরকারি গুছিয়ে রেখে দিয়েছে ঢাকা দিয়ে। আর আমার মা সারাটা রাত না অনেক বৌদিরা মিলে কাকিরা মিলে সব সবজি কেটেছে না, আমার মা ওই যে খাটের উপরে শুয়ে আছে একটু আগেই দেখলে। তো আমার মা খুব ক্লান্ত হয়ে গেছে, মার একে এমনি প্রেশার হাই, তো সেই জন্য একটু রাত জাগলে না মানে খুব অসুস্থ মানে অসুস্থ হয়ে যায়। তো তারপরে খাওয়া দাওয়ার কাছেই চলে এসেছি, তো বসে গেছি। আর অনেকটাই লজ্জা লাগছে সবার সামনে ভিডিও করতে। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। খাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন রাস্তার দিকে এসে বসে আছে। আর আমার ছেলে গা হাত পাইতে দেখো আইসক্রিম মেখে কী অবস্থা। তো এত গরম হচ্ছে সেই জন্য রাস্তার দিকে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।